আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বাইক বাড়ি হাটে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাইক বাড়ি হাটে কোন ধরনের বাইক উঠেছে, প্রত্যেকটা বাইকের ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণে বাইক উঠেছে, একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পুরাতন বাইক কিনতে চাচ্ছেন এবং বিক্রি করতে চাচ্ছেন, তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে দেখতে পাচ্ছি হিরো কোম্পানির ইগনিটর 125 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 50+ মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,10,000 টাকা, 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা, এ হচ্ছে বাইকের কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন 155 সিসির একটি বাইক, 2020-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা, ওডোমিটার দেওয়া নেই, মাইলেজ পেয়ে যাবেন 40 প্লাস। আস্কিং প্রাইস হচ্ছে 1,46,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। বাইক বাড়ি হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিরপুর 13 বিআরটি এর উল্টা পাশে। আপনারা প্রতি শুক্রবারে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন প্রত্যেকটা বাইক। দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি হোন্ডা এক্সব্লেড 160 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,80,000 টাকা, 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা ফিক্সড না, দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাইকের কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি টিভিএস RTR 160 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 11,000 রান করেছে বাইকটি, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাইকের কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 2 2022-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 14,000 রান করেছে বাইকটি, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,80,000 টাকা, 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন, এ হচ্ছে বাইকের কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি হোন্ডা এক্সব্লেড 2019-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,42,000 টাকা। এটাতে FIABS নাই, আপনারা দেখতে পাচ্ছেন 1,42,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন প্রত্যেকটা বাইকে। পাশের বাইকটি দেখানোর চেষ্টা করব, হিউজ পরিমাণের বাইক উঠেছে। আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 2 150 সিসির একটি বাইক, 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,80,000 টাকা। যারা নিয়মিত ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পুরাতন বাইক কিনতে চাচ্ছেন এবং পুরাতন বাইক বিক্রি করতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার SF 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 155 সিসির একটি বাইক, 10 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,75,000 টাকা। 2,75,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করে কমিয়ে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন। দেখতে পাচ্ছেন টিভিএস রেডার 125 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে, এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি। পাশের বাইকটি কোন বাইকটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন 155 সিসির একটি বাইক, রান করেছে 7000 প্লাস কিলোমিটার, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। ট্যাক্স প্লেট দেওয়া নাই। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ শোরুম কন্ডিশনে রয়েছে। প্রত্যেকটা বাইক যাচাই বাছাই করে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। কোনো রকম জালিয়াতি বা প্রতারণা করা হয় না, প্রত্যেকটা বাইক নিজ দায়িত্বে দেখে নেবেন। আমরা দেখতে পাচ্ছি হোন্ডা এক্সব্লেড 2019-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা, রান করেছে 22,000 কিলোমিটার, 2 বছরের কাগজ করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে থাকুন। সামনের চাকার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, পিছনের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে বাইকটির কন্ডিশন। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।